আসসালামু আলাইকুম হাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভালো আছো ভাই?
ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, ঠিক আছে? আর ভালো পথে চলো।
ইনশাআল্লাহ।
দোস্ত না? এই যে নামাজ টামাজ পড়ে আল্লাহর পথে নেমেছে। এ দোস্ত, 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 দোস্ত।
হ্যাঁ দোস্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো দোস্ত?
ভালো আছো?
হ্যাঁ, তো কোলাকুলি করি না।
বসো, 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 বসো। তো তুমি কোথায় ছিলে? তোমার দেখিনি বেশ কিছুদিন ধরে, তুমি কোথায় ছিলে?
হজে গেলাম দোস্ত, হজ করতে গেলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোস্ত, তোর অবস্থা এরকম কেন?
এ আছি দোস্ত।
দোস্ত, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়, ভালো হয়ে যা, আল্লাহর পথে চল, আল্লাহ ঠিকই একটা কিছু ব্যবস্থা করে দেবে।
দোস্ত, আল্লাহ তো তোর হেদায়েত জ্ঞান দিয়েছে, হজ করার তৌফিক দিয়েছে। দেখি আল্লাহ পাক কোন সময় আমাদের হজ করার তৌফিক দেয় কিনা।
মনে পাক্কা নিয়ত রাখো, আল্লাহ দোয়া কবুল করবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, ভালো হয়ে যাও, আল্লাহর পথে চলো, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
Oh my God.
What? তুই শালা হাজি সাহেব না? দাড়ি দাড়ি মরতেছি। তোর এবার আমার সাথে দেখা, তোর হাজি সাহেবগিরি আমি চটাচ্ছি, দাঁড়া।
रुको जरा।
টাকা লাগবে।
बोला কি করি? नहीं करने का, বুঝতে পারছি না। आराम से लेने का।
এই শালা জানোয়ার, একটু আগে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করতেছে, এ আবার সিগারেট খাচ্ছে, এ আবার হজ করে এসেছে হাজি সাহেব। তোর ব্যবস্থা আজকে নিচ্ছি। দোস্ত।
হ্যাঁ?
তুই না হজ করে আইলি? তোর একটুক্ষণ আগে দেখলাম ওই জায়গায় তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করতেছিস, এই এখন দেখছি আবার তুই সিগারেট খাচ্ছিস। আবার আমার সেদিন জ্ঞান দিলি যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করবি, আল্লাহর পথে চলবি, তুই এটা কি করলি? হ্যাঁ?
দোস্ত, ওসব কাজ বাদ দে। আমার এখন টাকা লাগবে 50,000। হ্যাঁ, সুদি 50,000 টাকা সুদ দিলেই যাবো। 50,000 টাকা দিতে পারবি তুই আমার?
আবার সুদও খাবি? হ্যাঁ? তোরা এইসব হজ করে এসে তোরা বিরাট সমাজসেবক হয়ে গেছিস। হজ করে এসে 15 দিন হাজি রুমাল, তসবি গোনা, মানুষের জ্ঞান দেওয়া, দেওয়ার পরে 15 দিন পরে সিগারেট খাচ্ছিস, দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতিস। এই তোদের জ্ঞান, এই তোদের, তোরা হাজি সাহেব, এই এসব তুই যে এই হজ করে এসে আমারে জ্ঞান দিলি, তুই কি করলি বল দেখি।
এই ওসব কথা বাদ দে, 50,000 টাকা তুই দে, তাহলে সর। আর মাথা মতো খুব গরম হয়ে গেল, সর। টাকা লাগবে, আমার 50,000 টাকা লাগবে।
নামাজ কালাম ছেড়ে আল্লাহর পথে লেগেছ। আর হাজি সাহেব।